কাকু আছে। আমি আছে।
এটা তোমার বাসা? আছে। আমার লাগতেছে না চুল করতে। হ্যালো, আসসালামুয়ালাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই কমেন্টে জানাবেন। জি ভাই, ভালো আছি।
আমাকে দেখা যাচ্ছে না? যশোর। আমি বরিশাল থেকে বলছি, ঝালকাঠি, যশোর। যশোর কোথায় ভাইয়া? ঝিনাইদহ? ও ভাইয়া, যশোর থেকে বলছি। ভাইয়া লাগছে, দেখা যাচ্ছে না, তাহলে কি দেখবো আপনাকে? ভাই, টিনের ঘর, এটা ভাড়া দিয়ে থাকি আমরা। আমাদের ঘর বাড়ি নাই, আছে, বাবা মারা গেছে পর চাচারা দখল দিছে বিধায় আমরা এখানে থাকি। লাগছে উপরে কি দেখা যাচ্ছে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
সবাই আমার লাইভটা একটু শেয়ার করবেন, আমি কিছু কথা বলবো। কথাটা হলো, আমার বাপ চাচা তিনজন, ফুফিরা তিনজন। বাংলাদেশে কোনো যদি আইন থাকে বা ইসলামীয় যদি কোনো আইন থাকে, সবাই একটু কমেন্টে বলবেন। আমার ফুফি, আমার বড় চাচার নাম মাওলানা হাবিবুর রহমান, আমার বাবার নাম এমদাদ হোসেন, আমার চাচার নাম আসাদুজ্জামান, বড় ফুফির নাম মাহমুদা, মেজ ফুফির নাম মাসুদা, ছোট ফুফির নাম ফাতিমা। বাংলাদেশে কোনো আইনে আছে তিন বোন তিন ভাইরে ভাগ করে দেওয়া হয়? এবং আমার বাবা মেজো, আমার বাবা সবচেয়ে বেশি অসহায়। আমার বাবা এখন নাই, মারা গেছে। আমরা সবচেয়ে বেশি গরিব আমরা। আমার বাবারে আমার বড় ফুফিরে বাগে ফেলাইছে, তার বাচ্চা কাচ্চা ছয়জন। আমার ছোট ফুফিরে ফালাইছে আমার ছোট চাচার ভাগে, তারও বাচ্চা কাচ্চা চারজন, দুই ছেলে, তিন ছেলে, দুই মেয়ে, পাঁচজন। আর আমার বড় চাচার নেছে যে ফুফির কোনো বাচ্চা কাচ্চা নাই, সেই ফুফি সমস্ত যত তার সম্পত্তি আছে সেটা তার বড় ভাইকে দিয়েছে। এই কোথাও আইনে আছে যদি ফুফির কোনো বাচ্চা কাচ্চা না থাকে তাহলে নিজের সম্পত্তি একজনকে লিখে দেওয়া? ইসলামী আইনে থাকলে বলবেন, তারা শুধু ইসলামের দোহাই দেখায়। আর আমার বড় ফুফি আমার বাবার কাছে যতটুকু পাইবো, ওই আমার বাবার কাছে 9 কাঠা পাইবো, 9 কাঠা আমার বড় ফুফি নিয়ে গেছে। বাংলাদেশে কোথাও আইন আছে কিনা সবাই বলবেন যে ঘরের পোতার যে জায়গা সেটাও শতাংশ শতাংশ লিখে নিয়েছে। যদি সম্পত্তি পায়, আমি যতটুকু জানি তিনও ভাইয়ের কাছ থেকে অংশ অংশ পাইব, আমাদের একাদের কাছে পাইব না। ওই যে আমার বড় চাচা ভাগ করে দিয়ে দিছে, সেই জন্য আমার বাবার কাছ থেকে 9 কাঠা জায়গা নিছে। আর আমার ছোট চাচায় ছোট ফুপি এরা এদের হয়তো কিছু টাকা দিছে, এমন দিছে, এ জায়গায় এরা লিখে দিছে। মাঝখানে আমরা রইছি। আমার বড় ফুপি জায়গা বেঁচে গেছে আমার বড় চাচার ছেলের কাছে, সে জায়গা বুঝে খাইতে আছে। কিন্তু আমার ছোট চাচা আসাদুজ্জামান এবং তার স্ত্রী রাশিদা বেগম, এরা আমাদের বাড়ি ছাড়া করছে, আমরা বাড়িতে থাকতে পারতেছি না। এ জগৎ মামলা হয়েছে তিনটা আমাদের নামে, 44 ধারা মামলা হয়েছে, তারপরে মারপিটের মামলা হয়েছে, তারপর 7 ধারা মামলা হয়েছে। গেল এই 5 মাসের আমরা 30 তারিখে মামলা, আমরা মামলা থেকে জামিনে আসছি, কিন্তু এরকম হয়রানি করতেছে, একটার পর একটা মামলা দিতেছে, মামলা দিতেছে। আমার বাবা নাই, এখন বর্তমানে ওই পোতায় থাকতো আমার ভাইয়ের স্ত্রী এবং আমার মা, কিন্তু এদের অত্যাচারের কারণে আমরা বর্তমানে ভাড়া বাসা দিয়ে থাকতে আছি। একটা আমার বোনের বাসায় গেছে, সেখানে যাওয়ার সাথে সাথে আমাদের বাসা চুরি হয়েছে। এখন আপনারাই বলেন আমরা কি করতে পারি? আমাদের বাড়ির আশেপাশে আমাদের ঢুকতে দেয় না, দাও এবং বডি লইয়া সবাই লড়ালড়ি করে, আমরা কিছু করতে পারতেছি না এবং আমরা কোনো মামলায় যাইতে পারতেছি না। আমাদের হুমকির ভিতরে রাখছে, 44 ধারা মামলা করে রাখছে এবং শ্লীলতাহানি মামলা করে রাখছে, তারপরে 7 ধারা মামলা করছে। আপনারা দেশে এমন কি কোনো আইন নেই যে একজন প্রবাসীর মা বা প্রবাসীর স্ত্রীর প্রতি একজন মানুষ দাঁড়, এমন বাংলাদেশে এমন কোনো আইন নাই। আমি এমন দেখতেই পারতেছি না। যেখানে যাব সেখানেই দেখি শুধু টাকা আর টাকা। এলাকার গ্রামবাসী আমাদের পক্ষে আছে, সবাই জানে আমরা কত কষ্টে আছি। এক এক করে আমাদের ঘরের মাঝ থেকে 3 থেকে 4 বার আমার ছোট চাচা এবং ছোট চাচি এরা বেড়া দিছে। আমার ওই ছোট চাচারই আমার ছোট চাচি রাগারাগির কারণে জেলে নিছিল, আমাদের গাছ কাইটা আমার ছোট চাচারা বের করছে। যদি আপনারা সমস্ত ডকুমেন্ট দেখতে চান, আমি প্রত্যেকটা কেসের নথি দেখাবো। বর্তমানে এই অবস্থা হয়েছে, যার টাকা বেশি তার জোর বেশি। যদি আপনারা দেখতে চান আমি প্রতিটা কেসের নথি দেখাবো লাইফে। আমার ছোট চাচার সাথে আর আমার ছোট চাচির সাথে এদের সাথে বনিবনা ছিল না, এরা তালাক দিছিল। সে তালাকপ্রাপ্ত মহিলা আবার আসছে, আইসে বর্তমানে এই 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 কাজগুলো করতেছে। আমাদের বাড়ি বরিশাল, আমাদের গ্রাম উত্তমপুর, থানা রাজাপুর, জেলা ঝালকাঠি, বিভাগ বরিশাল, 5 নং ইউনিয়ন বড়ইয়া। যদি আপনারা কেউ তথ্য নিতে চান, আমি আমার ঠিকানার তথ্য দিলাম। আমরা দুই বোন এক ভাই। আমি বিগত 8 বছর ধরে বাড়িতে থাকি না। এখন এই কেস মামলার কারণে আমার ভাই বাইরে গেছে 2 বছর 3 মাস হয়েছে। অথচ আমার ভাই শুধু ঋণের পরে এই যে কেস মামলাগুলো টানতে আছে। এখন আমার ভাই আবার বাড়িতে যে আসবে তাও আসতে পারতেছে না। আসলে ওরা যদি একটা মামলা দিয়ে দেয়, ওরা কাউরে মানে না, কাউরে মানে না। শুধু একজন মহিলা মানুষ আইসা শুধু গালাগালি করে, প্রত্যেকটা জিনিসে গালাগালি করে। যদি আপনারা দেখতেছেন আমি প্রতিটা কেসের নথি দেখাবো। ও কত বড় মানুষের হয়রানি করে। আমার মা জীবনও 14 পুরুষও ঝালকাঠি বাড়িতে যায় নাই, আমার মাও যায় নাই। আমার ভাইবোর বয়স এখন 19 হয় নাই, আমার ভাইবোর বয়স 19 হয় নাই, আমার ভাইয়ের বোরও আসামি করছে।
আমার চাইতে আমার বুইনে বেশ, আমাদের এই রোগগুলা আমার আছে, আমার বাবারও ছিল এবং আমার বোনেরও আছে। আমার বোনের সবচেয়ে বেশি অসুস্থ, আমার বোনের দেশে আমার বোন জামাইরও আসামি করছে। মানে ওখানে যে যাবে তারই আসামি দেবে। আমার পাপারা, আমার এক চাচা জিজ্ঞেস করছে যে তোমরা এরকম হয়রানি করো কেন, তারে 2 নম্বর আসামি দিছে, সাতদা রেখেছে। আর আমার বড় চাচার ছেলের তো মাথা ফাটাই দিছে, মাথা ফাটাই দিল আমার বড় চাচার ছেলের, অথচ আমরা কোনো মামলা করতে পারলাম না। আমার ভাই মামলা করছিল, কিন্তু মামলায় ওদের কোনো কিছু করতে পারে নাই। তাই দুনিয়াটা তো টাকার ভিতরে, আইন তো আইন দিয়ে কি হয় বলেন? আমি জানি না, এলাকার যত মাতুব্বর দফাদার আছে, তারপর মেম্বার আছে, এদের কেউ মানে না। এদের ও কেউই মানে না, আসাদও মানে না, এবং আসাদের স্ত্রীও রাশিদা মানে না। এর ছেলে তো গাঞ্জুট্টি, এর হাঁস চুরি খায়, ওর হাঁস চুরি খায়। এই ছেলে আমার বড় চাচার ছেলের মাথা ফাটাই দিছে। এই 2-3 দিন আগে আমরা বাড়ির ভিতরে ঢুকছি, আমার ছোট চাচার স্ত্রী ওই রাশিদা বেগম বডি লাগিয়ে নামছে। এরকম আপনারা যদি আমি যদি কোনো আমার একটা কথা মিথ্যে হয়, আপনারা যাচাই বাছাই করেন। আমার বাড়ি উত্তমপুর, আমার গ্রাম উত্তমপুর, আমার থানা রাজাপুর, আমার জেলা ঝালকাঠি, আমার বিভাগ বরিশাল, এবং আমি 5 নং ইউনিয়ন বড়ই আমার বাড়ি। যদি আমার একটা কথা মিথ্যে হয়, আপনারা একটু তদন্ত করেন। এমন কোনো একজন লোক যদি থাকেন আমাদের পাশে দাঁড়ান। আমরা এই আমার ভাই 2 বছর 3 মাস হয়েছে বাহিরে গেছে, এখন পর্যন্ত আমরা স্থায়ীভাবে আমরা থাকতে পারতেছি না। যে আমরা থাকবো স্থায়ীভাবে আমরা থাকতে পারতেছি না ওর শুধু অত্যাচারের কারণে। তাহলে আমার দাদার নাম হাফেজ মর্তুজা হাওলাদার, উনি মৃত। তাহলে আমার দাদা কি আমার বাবার জন্ম দেয় নাই? এই যুক্তিগুলো কোথায় পাবো? এবং আমার ফুফিরাও আমাদের বিরুদ্ধে, আমার ফুফিরাও আমাদের বড় ফুফি জায়গায় বেশি নিয়ে গেছে, বড় ফুফি আমাদের বেশি একটা সাপোর্ট করে না। মানে ওই বোন কি কখনো বাক করে দেওয়া হয় বাইরে? এটাও আপনারা একটু যাচাই বাছাই করবেন। বোনও বাক করে দেওয়া হয়েছে আমার বড় চাচায়। আমি মিথ্যে বলি না সত্যি বলে, এই জিনিসটা আপনারা যাচাই বাছাই করেন একটু। যদি আমার এই রাজাপুর থানা বা আশেপাশে এমন কোনো মানুষ থাকেন, তাহলে আপনারা এই জিনিসটা একটু যাচাই বাছাই করেন। আইন সবার জন্য সমান অধিকার, শুধু শুনি আমি দেখি আইন হয়েছে টাকার কাছে বিক্রি হয়ে যায়।
তা না হলে আমার চাচাতো ভাইয়ের মাথা ফাটাই দিয়েছে। আমার চাচাতো ভাই 7 থেকে 8 দিন এই রাজাপুর হসপিটাল ভর্তি ছিল, পুলিশ কিছুই করতে পারলো না। পুলিশ করতে পারলো কি, উনারে মারলো না, ধরলো না, ছুইলো না, কিছু করলো না। উনি ঝালকাঠি যাইয়া উনি একটা মামলা করলো, ওই মারপিট, লুটপিট, ছিনতাহানি। আল্লাহ একটা বিচার করব। তবে আমার একটাই কথা, আমরা থাকি না থাকি, জেলে যাই, যাই যাই, কখনো কাউরে ক্ষমা করবো না। আল্লাহ বলছে মানুষকে ক্ষমা করে দাও, এরা আপনজন, এদের কোনো ক্ষমা করা যাবে না। একজন বাবা মরে গেলে সে সবচেয়ে বড় অসহায়, যদি বড় চাচাতো ভাই থাকে সে পিতার সমতুল্য, আর যদি চাচা বেঁচে থাকে তাহলে সে পিতার সমতুল্য। তারা আমাদের সাথে একটার পর একটার পর একটার পর হয়রানি করতেছে, পরপর তিনটে মামলা দেয়। আপনারা বলেন যে মামলাগুলো কি? 44 ধারার মামলা, তারপর 7 ধারা মামলা, তারপর ছিনতাইহানি, লুটপাট, এরকম অনেক কিছু ধারা মিলে একটা মামলা দিছে। প্লিজ আমার লাইভটা আপনারা একটু শেয়ার করবেন। একজন অসহায় মানুষ হিসেবে শেয়ার করতে পারেন, একজন প্রবাসীর বোন হিসেবে শেয়ার করতে পারেন। আপনারা যদি আমার এই লাইভটা শেয়ার করেন তাহলে আমার অনেক উপকার হইব। কারণ আমি বৃহস্পতিবারে বাড়িতে যাইতে চাই। ওরা শুনছে, বলছে আমার বাড়ির এরিয়ার ভিতরে ঢুকলে মানে বডি দিয়ে কুচাইয়া কুচাইয়া ভাসাই দেবো। তাই আপনারা আমার এই লাইভটা একটু শেয়ার করিয়েন, যদি আপনাদের ভালো লাগে বা খারাপ লাগে। মন্তব্যগুলো আমি এই 2 মাস, 8 মাস, 9 মাস ধরে আমরা এই অত্যাচারগুলো সহ্য করতেছি, কিন্তু আমরা সহ্য করতেছি বিধায় এখন আর আমাদের মানে বলার কোনো জায়গা নাই কারো কাছে, বা শেয়ার করার কোনো কিছু জায়গা নাই। আমরা আমাদের দেওয়ালের সাথে পিঠ ঠেকে গেছে। আমি তো আপনাদের কাছে যত সহজে বলতে আছি, কিন্তু ভাই এত সহজ না। এই অত্যাচারগুলো আমরা সহ্য করে আসছি বিধায় এখন আর সহ্য করতে পারিনি বিধায় আমি এই লাইভে এই কথাগুলো জানাইলাম। আপনারা যদি পুরা ডিটেলস, আমি আপনাদের আমার পুরা ডিটেলস জানাবো। আমি বৃহস্পতিবারে বাড়িতে যাইতেছি, বৃহস্পতিবারে বাড়িতে যাইতেছি। আমার পুরো 1.75 করা বাড়ি নিয়ে আমাদের তিন চাচার, তিন বাপ চাচারা আমরা থাকি। আপনারা দেখাবো যে আমার চাচা 44 ধারা যে মামলা করছে, এখান থেকে বলে উনি একাই 24% লিখে নিছে। তাহলে বাকি জায়গা যদি 32 শতাংশ হয়, উনি 24% লিখে নেয় কিভাবে, এটা একটু সবাই জানাবেন।
এই মহিলা আসছে 3 বছর, এই 3 বছর কেউ শান্তিতে নাই। আমার বাবা মারা গেছে, আমার চাচা মারা গেছে, এখন আছে আমার ছোট চাচা। এখনো প্রত্যেকটা জমি এজমালি আছে বিধায় আমাদের ভিতরে ওরকম মানে মারামারি কাটাকাটি ছিল না। এই ছোট চাচার বউরে আনা হয়েছে পরেই সংসারে অশান্তি হয়ে গেছে। একা মানুষ সবারই লড়াই খাইতে আছে।